ও বাবা, বাবা, ও বাবা, কারা শত্রুতা করলো, কেন করলো তুই? ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা। আর বাড়ি নোয়াখালী, ওই যে ডগরমোড়া। ও।
আমি ঘটনাস্থল বলতে কি, আমি যেখানে জব করি, তো আমি জব করে মানে শাটার নামানোর পরে আমার ফোন দিছে, কই তুই? তখন আমি বলতেছি যে আমি বাসায় যাবো এখন, শাটার নামানো শেষ। তো আবার কইতেছে আচ্ছা ঠিক আছে যা। পরে আমি বাসায় গেছি, বাসায় যাই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, তখন আমার ফোন আসছে, ঠিক আছে। ফোন আসার পর তার বন্ধুরা দাবার দিছে। তো যখন দাবার দিছে, দাবার দেওয়ার পর ওই জায়গায় আমি নাইট গার্ডে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলতেছে হয়তো রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। আমি ওই যে দিক দিয়ে ব্লাড পড়তেছে ওই জায়গায় আপনি হাত দিয়ে রাখেন।
রাত এগারোটা চল্লিশের দিকে রোগীটি আমাদের জরুরি বিভাগে আসে। তো আসার পর আমরা তাকে ফিজিক্যাল এক্সামিনেশন করি এবং তার পিউপিল আমরা ফুল ডাইলেট পাই এবং হার্টবিট অ্যাবসেন্ট পাই। দেন আমরা ইসিজি করতে বলি, ইসিজি আমরা ফুল ফ্ল্যাট পাই। যেহেতু পুলিশ কেস, আমরা পুলিশকে ইনফর্ম করেছি, আমরা এরকম কোনো এক্সামিনেশন করিনি। পুলিশ আমলে আসলে সুরত হালের পর ব্যাপারটা জানা যাবে কতটুকু ডিপ হয়েছে বা এই ধরনের ইনজুরি হয়েছে।
জানতে পারছি যে সিআরপি ডগরমোড়াতে একটা ছেলেকে স্টেপ করা হয়েছে, রক্তক্ষরণে মারা গেছে। তবে এখানে এসে জানতে পারি যে তার পূর্ব শত্রুতা ছিল শফিক নামে কোনো এক ছেলের সাথে, তার বন্ধু বা তার প্রতিবেশী। তবে আমরা বাইদে বাই শুনছি যে তাকে আগে থেকে হুমকি টুমকি দেওয়া হচ্ছিল।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।